এই পৃথিবীর মানুষকে আমি আল্লাহ সুন্দর করে সৃষ্টি করলাম। শুধু তাই না, আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ ফেরেশতা বানালাম, মানুষ বানালাম, জিন জাতি বানালাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে সম্মান এবং মর্যাদার অধিকারী আমি আল্লাহ বনি আদমকে বানালাম। বলেন সুবহানাল্লাহ। সবচাইতে মর্যাদার অধিকারী আল্লাহ মানুষকে বানালেন। এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মানুষের দাম বেশি না ফেরেশতার দাম দাম বেশি? হ্যাঁ, মানুষের দাম বেশি। নবীজি জিবরাইল আলাইহিস সালামের কাছে গেলেন না, জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসলেন। যার দাম বেশি তার কাছে মানুষ যায়। মানুষকে আল্লাহ এত দামি বানালেন, এত সুন্দর করে সৃষ্টি করলেন। এরপরে আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, জিরো থেকে হিরো আমি আল্লাহ বানিয়ে দিলাম তোমাদেরকে। কেন বানালাম? সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মউত আর হায়াত আমি আল্লাহ তোমাদেরকে দিলাম পরীক্ষার জন্য, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে কে কার চেয়ে উত্তম আমল করতে পারো। মউতের ব্যাপার আল্লাহ আগে আনলেন। সূরা বাকারাতে আল্লাহ এই কথা বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে, অথচ যে আল্লাহ তাকে বানালেন, যে আল্লাহ তাকে চলার ক্ষমতা দিলেন, যে আল্লাহ তাকে বলার ক্ষমতা দিলেন, যে আল্লাহ তাকে এত সুন্দর করে এত সুন্দর আকৃতি দিলেন, সেই আল্লাহর বিরুদ্ধে মানুষ কিভাবে কথা বলে? এটা কিভাবে সম্ভব? কিভাবে? অথচ মানুষ ছিল মৃত, ফাআহইয়াকুম, আমি আল্লাহ দান করলাম তার জীবন। আল্লাহ বলছেন সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মরণ হবে, সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জীবন দেওয়া হবে, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আমি আল্লাহর সামনে তোমাদের দণ্ডায়মান হতে হবে। কার সামনে? আল্লাহর সামনে দাঁড়ায় যেতে হবে। সুতরাং আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মাধ্যমে বোঝাতে চান দুনিয়ার মানুষেরা, এই জীবন জীবন নয়, আরো জীবন আছে। এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে। সেটা কোন জীবন? কিয়ামতের ময়দান। সেটা কোন ময়দান? কিয়ামতের ময়দান। মাইকের সাউন্ড টাউন্ড কি আর আছে? তো আমি কথাই বলতে পারতেছি না, বাড়ান দেন না কেন সাউন্ড?
আল্লাহ তাআলা বললেন, মরণ তোমাদের আগে ছিল, এখন যেই জীবন এটাও আসল জীবন না। আবার তোমাদেরকে যেই মরণ দেওয়া হবে ওই মরণটাই তোমাদের শেষ না, আবার আমার কাছে উঠতে হবে, আমার কাছে আবার আসতে হবে। সুতরাং তোমাদেরকে মাঝখানের যে সময়টুকু দেওয়া হলো একেবারে অল্প সময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, একটা সমুদ্রের মাঝখান থেকে একটা আঙ্গুল যদি তুমি ডুবায়া দাও, একটা আঙ্গুল ডুবায়া দেওয়ার পরে একটা আঙ্গুল তুমি আবার উঠায় ফেলবা, এই আঙ্গুলটা থেকে পানি ঝরতে ঝরতে যখন সব পানি পড়ে যাবে, একেবারে শেষে দেখবেন এক ফোঁটা পানি আঙ্গুলের মাথায় লেগে আছে, থাকে না এক ফোঁটা? এই যে এক ফোঁটা পানি, এটা হলো তোমার দুনিয়ার জিন্দেগি। আর পরকালীন জিন্দেগি কত বড়! পরকালীন জিন্দেগি তামাম সাগরে যত পানি আছে, এই পানির কুল কিনারা তুমি খুঁজে পাবা না। পরকালের জিন্দেগি হলো এমন জিন্দেগি, এই জীবনের শেষ আছে, কিন্তু পরকালের জীবন শুরু হবে যেই জীবনের কোনো শেষ নাই। এই জন্য হাদিস শরীফের ভিতরে নবীজি বললেন, আল কাইস আল কাইস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যিনি তার পরকালীন জীবনের জন্য নেক আমল সাজায় নেয়। তাহলে আজকের মাহফিল থেকে আমরা এতটুকু বুঝলাম যে এই দুনিয়া আমাদের পরীক্ষার হল, আমাদের পরকালের জন্য নেক আমল সাজাতে হবে। পরকালের জন্য নেক আমল সাজানোর দরকার আছে না নাই? সেই নেক আমল যদি আমার আপনার ভিতরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ওই নেক আমলের নেক আমল যদি, ভালো আমল যদি আমার কাছে নিয়ে আসতে পারো, আর যদি শিরিক মুক্ত ঈমান আমি আল্লাহর কাছে নিয়ে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তোমাদের সাথে দেখা দিয়ে দেব। এটা হচ্ছে তোমাদের পুরস্কার। নেক আমল যদি থাকে আর শিরিক মুক্ত ঈমান যদি তোমাদের থাকে, আমি আল্লাহ তোমাদের সাথে জান্নাতে দেখা দেব। আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না? দুনিয়ার এই নিয়ামতগুলো দেখে আজকে পাগল হয়ে গেলেন, অথচ যে আল্লাহ সুন্দর সৃষ্টি, সুন্দর নিয়ামত বানালেন, ওই আল্লাহকে দেখার দরকার জোরে কোন আছে না নাই? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জন্য বলতেন, জান্নাত দোজখ সে ইয়া রব্বি ক্যা করুঁ, जन्नतो दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझसे देखा करो, आरज़ू है मैं तुझसे देखा करो। আল্লাহ তাআলা, জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব? জাহান্নামের একেবারে গহীনে, জাহান্নামের একেবারে তলদেশেও যদি তুমি আমারে দিয়া দাও, জাহান্নামের আগুন আমি জাহান্নামের আগুনে আমি জ্বলতে রাজি আছি। তথাপি তুমি আল্লাহর আল্লাহর সাক্ষাৎ যদি আমি একবার পেয়ে যাই, আমি আব্দুল কাদের জিলানীর অন্তরে আর কোনো টেনশন থাকবে না। তুমি তুমি আল্লাহর দিদার যদি আমি আব্দুল কাদের জিলানী পেয়ে যাই, তাহলে আমার জাহান্নামে জ্বলার কারণেও আমার মনের ভিতরে কোনো কষ্ট থাকবে না। ইব্রাহিম আলাইহিস সালামকেও যখন জাহান্নামের আগুনে ফেলা হবে, পয়গম্বর ইব্রাহিমের কাছে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। এসে বললেন, পয়গম্বর ইব্রাহিম, আপনি আমারে বলেন, আপনি আপনার আগুন থেকে আমি বাঁচাই দিই। কিন্তু পয়গম্বর ইব্রাহিম বলেন, জিবরাইল, এই দুনিয়াতে আমার আল্লাহ সব দেখতেছেন, ফাইন্নাকা বিআয়ুনিনা, আল্লাহ দেখার জন্য সিসি ক্যামেরার প্রয়োজন হয় না। তামাম পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন বেষ্টনী করে রেখেছেন। আমার আল্লাহ আমি ইব্রাহিমকেও দেখতেছেন। সুতরাং আগুনের ভেতরে যদি আমি জ্বলার কারণে আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, তোমার বাঁচানোর প্রয়োজন নাই। আমার আল্লাহ যদি আমি ইব্রাহিম আগুনের ভিতরে পোড়ার কারণে জ্বলার কারণে খুশি হয়ে যায়, আমি ইব্রাহিম একবার দুইবার নয়, হাজারবার আমি আগুনের ভিতরে ইব্রাহিম জ্বলতে রাজি আছি। আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো। নমরুদ আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে নির্দেশ দিলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।